আলিফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, সবসময় চলে আসি। গাড়ির রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়।
হ্যাঁ, রিকন্ডিশন সিট আছে আমাদের এখানে।
আচ্ছা, পাশাপাশি ফিটিং টু ফিটিং সিট কাভারও পাওয়া যায়,
হ্যাঁ, fitting to fitting seat cover, আপনার দরজার সিলিং, প্যাট মাট যা আছে মোটর ডেকোরেশনের কাজ আমরা কম বেশি সবই করি।
মানে সিটের যাবতীয় সব ধরনের কাজ আপনারা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে অনেক কালেকশন আছে, আর আমাদের গোডাউনে অনেক মাল আছে, কারণ দোকানে তো সবসময় রাখা যায় না, এক পিস করে রাখি আমরা স্যাম্পল হিসাবে।
জি,
গোডাউনে মাল আছে সব। আর ওর লট নামবে আমাদের পরশুদিন একটা লট নামবে বৃহস্পতিবারে।
আচ্ছা আচ্ছা, সামনে দুদিন পরে আরেকটি লট আসবে নতুন করে।
হ্যাঁ
আর এই মুহূর্তে আপনার মানে রিকন্ডিশন সিটগুলো ম্যাক্সিমাম পুরাতন গাড়িগুলো হয়ে থাকে, পুরোনো মডেলের গাড়িগুলো হয়ে থাকে।
হ্যাঁ, মানে পুরোনো মডেলের হয়ে থাকে, আবার নিউ মডেলেরও পাওয়া যায়। কারো যদি দরকার লাগে ওই ক্ষেত্রে আমরা নিউ মডেলেরও ম্যানেজ করে দিতে পারবো, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, যতটুকু দেখেছি এলিয়ন, প্রিমিও, এক্সিও, করোলা, হায়েজ এবং নোয়া গাড়ির কালেকশন একটু বেশি।
হাইস গাড়ি, হ্যাঁ বেশিরভাগই আমাদের এখানে সবচেয়ে বেশি মনে করেন হাইস গাড়ি আর নোয়া গাড়ির কালেকশনগুলো একটু বেশি থাকে।
আচ্ছা, চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি। এক্স করোলা গাড়ি নাই, এলিয়ন গাড়ি আছে, এক্সিও গাড়ি আছে, প্রোবক্সের আছে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখি। উপরে অনেকগুলো রাখা আছে, আমরা উপর থেকে শুরু করি। এটা কি গাড়ি সিট ভাইয়া?
বিস্কিট কালার, এটা হচ্ছে আপনার এলিয়ন 4-এর মডেল।
এলিয়ন 4-এর মডেলের, সামনের দুটি সিট,
হ্যাঁ, বিস্কিট কালার। হ্যাঁ, সামনে ড্রাইভিং লাইন এটা।
ড্রাইভিং লাইন মানে ফ্রেশ আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ওই দেশে চলা, আমাদের এখানে এখনো চলে নাই, আমাদের এখানে ফ্রেশ আছে, রিকন্ডিশন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এমনি তো ফেব্রিক্সটি তো খুব ময়লা হয়ে আছে, এটা তো ওয়াশ করে দিবেন?
এগুলো সমস্যা নাই, এগুলো আমরা যখন সেল দিই তখন আমরা ওয়াশ করে দিই।
ওয়াশ করে দেন, ওয়াশ করে দিলে সেক্ষেত্রে আসলে অনেক বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ
আচ্ছা, পাশে কি সিট আছে, কি গাড়ির সিট ভাইয়া?
হ্যাঁ, পাশে এটা হচ্ছে আপনার ডাবল সিট, 12 মডেলের ডাবল সিট নোয়া গাড়ির।
নোয়া গাড়ির।
হ্যাঁ, 12 নোয়া ডাবল সিট, শুধু এটা এক পিস আছে, এটা আর জোড়া নাই।
এর কি মানে মাঝখানে লাইন নাকি পরের লাইন?
এটা হচ্ছে আপনার মাঝখানের লাইন, ড্রাইভিং এর পরের লাইন, ডাবল সিট।
মাঝখানে লাইন। আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আলোচনা করে নিতে হবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর একটু ধারণা দিয়ে দেন ভাইয়া।
এটা আপনার ধরেন 12-13 এরকম, তবে কথা বললে নিতে পারবো, সমস্যা নাই, কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, সামনে এটা কি হায়েস গাড়ি নাকি নোয়া গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাইস গাড়ি, সুপার জেল, পিসের সিট, অ্যাশ কালার।
হায়েস গাড়ি, পেছনের সিট।
হ্যাঁ, একদম পিছনের সিট, এটা অরিজিনাল।
এই সিট কত রাখতেছেন দাম ভাইয়া?
এটা হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, অ্যাশ কালার 30,000 টাকা।
আচ্ছা, আপনার লক টক সব ভালো থাকে তো ভাইয়া?
সব চেক করে দেবো আমরা, কোনো জাহাজ আমার নিলে সমস্যা হলে এটা আমরা ঠিক করে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে আসলে অগোছালোভাবে রাখা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
হ্যাঁ, আয়সা দেখলে অবশ্য চোখের সামনে দেখা নিলে ভালো।
আচ্ছা, এখানে কি কি গাড়ির সিট রয়েছে একটু বলেন ভাইয়া।
এখানে আপনার নোয়া গাড়ির সিট রয়েছে, কেয়ার 40 নোয়া ফিল্ডোরা।
প্রাইস কিরকম রাখতেছেন?
আপনি এই যে সামনে যেটা উল্টানো আছে এটা হচ্ছে ইয়া অ্যাশ কালার, এটা আপনার 12,000 টাকা।
জি জি, 12,000 টাকা এক পিস নাকি?
না, এটা লাইন, লাইন মাঝের লাইন, ড্রাইভিং এর পরের লাইন।
আচ্ছা, মাঝের লাইন। আচ্ছা, ও পিছনে আরো দুটি রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইন। এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ড্রাইভিং লাইন, এটা 16,000 টাকা। এটা আপনার হাতল আছে, সাইডে হাতল আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেরটা ভাইয়া যেটা উল্টানো আছে।
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি, বক্সি নোয়া ড্রাইভিং লাইন, এটা আপনার 20,000 টাকা জোড়া, শুধু ড্রাইভিং লাইন দুই পিস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এসআই নোয়া, 12 মডেলের নোয়া, নিউ শেপের।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 28,000 টাকা লাইন, জোড়া 28,000 টাকা, ড্রাইভিং এর পরের লাইন, 2x1 এটা।
আচ্ছা, মানে বেবি লাইন সহ আর কি তিনজন বসা যায়।
হ্যাঁ হ্যাঁ, 2x1 12 মডেলে এটা 28,000 টাকা।
আচ্ছা, এটা কি গাড়ির সেট?
এটা হচ্ছে আপনার সুপার জেল, হাই সুপার জেলের পিসের, হ্যাঁ অ্যাশ কালার,
হায়ার সুপার জিএল। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে, এটা দেখি আমরা।
এটা হচ্ছে আপনার 12 মডেলের নোয়া,
12 মডেলের নোয়া গাড়ি, ড্রাইভিং লাইন, দুটি সিট।
হ্যাঁ ড্রাইভিং লাইন,
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, এটা নিউ শেপের, 12 মডেলের নিউ শেপের।
আচ্ছা, উপরে আরেকটি রয়েছে, এটা কি গাড়ির সিট?
এটা হচ্ছে আপনার কেয়ার 40,
KR42 নোয়া গাড়ির।
হ্যাঁ ড্রাইভিং এর পরের লাইন এটা,
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা 14,000 টাকা প্রাইস রাখতেছি।
14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ির সেট?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি, বক্সি নোয়া গাড়ি, ড্রাইভিং লাইন, ওল্ড মডেল, হ্যাঁ 4 মডেলের নোয়া।
বক্সি নোয়া গাড়ির। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব ফ্রেশ কন্ডিশন, এগুলো কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এটা কি গাড়ির সেট?
এটা হচ্ছে আপনার সুপার জেলের অ্যাশ কালার, ব্ল্যাক কালারও আছে সুপার জেলের লেদারের ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, দুটি রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা একটু প্রাইস বেশি, ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার 35,000 টাকা সুপার জেল, আর অ্যাশ কালারটা হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, আর অ্যাশ কালারটা 30,000 টাকা।
এটা হচ্ছে কি আপনার 12,000 টাকা।
কি গাড়ির এটা ভাইয়া?
এটা নোয়া ড্রাইভিং লাইন, হ্যাঁ এটা আবার হাতল আছে এই যে, হ্যাঁ হ্যাঁ 12,000 টাকা দুই পিস।
নোয়ার ড্রাইভিং লাইন। আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, পেছনের সিটটি ভাইয়া?
এটা হচ্ছে আপনার বেবি লাইন, নোয়া গাড়ি বেবি লাইন, নিউ শেপের বেবি।
জি।
এই যে এটা আপনার এই একটা মানে ফুল ভাঙে, অন্যান্য বেবিগুলো আপনার ফুল পরিপূর্ণ ভাঙে না, এটা ফুল ভাঙে।
আচ্ছা, প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা 30,000 টাকা লাইন, দুই পিস।
30,000 টাকা। আচ্ছা, উপরে দেখি আমরা, সম্ভবত এলিয়েন গাড়ি,
হ্যাঁ ড্রাইভিং এর পরের লাইন। এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির বাম পাশের, হ্যাঁ এটা আপনি হেলান ভাঙে, অন্যান্য সিট হেলান ভাঙে না, এটা আবার হেলান ভাঙে, হেলানের কবজা সিস্টেম আছে।
নোয়া গাড়ির। জি। আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
এটা সিঙ্গেল আছে, এটা আপনার সিঙ্গেল যদি কেউ নেয় আপনার 14,000 টাকা পড়বো এক পিস।
আচ্ছা, এক পিস 14,000 টাকা
এটা হচ্ছে এলিয়েন ব্ল্যাক কালার,
এলিয়েন গাড়ির।
ইয়া 14 মডেল এটা।
আচ্ছা, কি দুই পিস থেকে এক পিস আছে?
না, এটা দুই পিস আছে, জোড়া আছে এগুলা।
জোড়া রয়েছে ড্রাইভিং লাইন
হ্যাঁ, এগুলো আপনার 19,000 টাকা লাইন।
19,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটি রয়েছে
এটা হচ্ছে কি আপনার সুপার জেলের ড্রাইভিং লাইন, ড্রাইভিং লাইন 18,000 টাকা।
সুপার জেলের ড্রাইভিং লাইন
হ্যাঁ, দুই পিস।
18,000 টাকা।
আর এটার সাথে কনসোল বক্স আছে, যদি কনসোল বক্স কেউ নিতে চায় তাহলে আপনার 24,000 টাকা পড়বে, 23,000 টাকা পড়বে। 24,000 টাকা আগে বিক্রি করছি আমরা, এখন 1,000 টাকা কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে সম্ভবত এলিয়ন রয়েছে
হ্যাঁ, এগুলো 19,000 টাকা, ব্ল্যাক কালার ড্রাইভিং লাইন।
ব্ল্যাক কালার 19,000 টাকা ড্রাইভিং লাইন। আচ্ছা, ড্রাইভিং লাইন 19,000 টাকা এলিয়ন গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এলিয়ন গাড়ির পিছনে আরেকটি সিট রয়েছে, এটা কি নোয়া গাড়ি নাই হাইস গাড়ি?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির বক্সের লাইন, এগুলো লাইন হচ্ছে আপনার 25,000 টাকা, ডাবল সিঙ্গেল 2x1 যেটা বলি আমরা, চার মডেলের নোয়া ডাবল সিঙ্গেল।
আচ্ছা, পেছনে অনেক সাজানো আছে বেশ কিছু সিট।
হ্যাঁ, এলিয়ন গাড়ি আপনার পিসের সেট আপও আছে 14,000 টাকা, ব্ল্যাক কালার।
আচ্ছা, আমরা একটু ব্যাগে যাই। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে অগোছালোভাবে রাখা, ধুলাবালি লেগে আছে, একটু দেখানোর চেষ্টা করি।
এগুলো হচ্ছে আপনার বক্সি গাড়ির পিসের একদম শেষের লাইন পার সিট বলে, এগুলো হচ্ছে জোড়া 6,000 টাকা।
জি, আচ্ছা, জোড়া 6,000 টাকা।
হ্যাঁ, এগুলো সেম জোড়া 6,000 টাকা।
আচ্ছা, বেশ কয়েকটি সিট রয়েছে। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাইস গাড়ির, এটা আপনার ওই দেশেতে যখন আসে এটা বেঞ্চ সিট বললে আমরা জেল সিট, অরিজিনাল, এটা আপনার 5,000 টাকা।
হাইস গাড়ি। জি, 5,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা বাংলা সিটও তো আপনাদের কাছে থাকে, বিশেষ করে নোয়া গাড়ি এবং হাইস গাড়ির জন্য যারা কমার্শিয়াল ইউজ করেন তাদের জন্য আপনারা বাংলা সিট বানিয়ে দেন, খুব কমে পাওয়া যায়।
হ্যাঁ, বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রোবক্সের বানানো সিট পিসের, কারণ অরিজিনাল সিট আসে প্রোবক্সের পাতলা, ওইটার আমরা বানায় দেই।
এটা কি বানানো সিট নাকি? আচ্ছা, জি, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
আপনার এটা প্রায় এক্সচেঞ্জে 4,500 টাকা।
আচ্ছা, এক চেঞ্জে 4,500 টাকা।
হ্যাঁ
এবং হেডরেস্ট রয়েছে এখানে অনেক, অনেকবার রিভিউতে বলেছি রিকন্ডিশন হেডরেস্টগুলো পাওয়া যায়, সব ধরনের গাড়ি কম বেশি পাওয়া যায় এবং 1,000 টাকা থেকে শুরু
হ্যাঁ হ্যাঁ জি, 1,000 টাকা অরিজিনাল অ্যাড্রেস 1,000 টাকা থেকে শুরু রিকন্ডিশন।
রিকন্ডিশন। এবং বাংলা হেডরেস্টও পাওয়া যায়, যেগুলো দাম একটু কমই পড়ে, 400-500 টাকা সম্ভবত, অনেকবার বলে।
জি হ্যাঁ, 500 টাকা, 550 টাকা জোড়া আপনার বাংলা অ্যাড্রেস 550 টাকা জোড়া।
আচ্ছা, এবং কনসোল বক্সও রয়েছে, সবসময় থাকে। কনসোল বক্স এই মুহূর্তে কয় পিস রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে দুই পিস কনসোল বক্স রয়েছে।
আচ্ছা, কনসোল বক্স প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আপনি যদি কেউ সিঙ্গেল নিতে চায় 5,000 টাকা।
5,000 টাকা।
আর ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে আর একটু কমে রাখার চেষ্টা করবো আমরা।
যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আচ্ছা, কনসোল বক্সের নিচে আরও দুটি সিট রয়েছে, কি গাড়ির ভাইয়া?
এটা হচ্ছে আপনার এলিয়ন গাড়ি সিট, 4 মডেলের এলিয়ন অ্যাশ কালার, এটা আপনার 13,000 টাকা রাখবো।
জি, 13,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবং ফিটিং টু ফিটিং সিট কাভারও আপনারা দিয়ে থাকেন। এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে, একটু দেখিয়ে দিই। যারা সিট কাভার ইনস্টল করবেন অবশ্যই চলে আসবেন, এখানে স্যাম্পল রয়েছে অনেক।
হ্যাঁ,
ভাইয়া একটু জানিয়ে দেন এখানে যে স্যাম্পলগুলো রয়েছে অ্যাভেলেবেল আছে তো এই স্যাম্পলগুলো আপনাদের কাছে?
হ্যাঁ, এই স্যাম্পলের মাল অ্যাভেলেবেল আছে মার্কেটে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যে কালার চয়েস করবো ওই কালারই দিব আমরা।
প্রাইভেট কারের জন্য কিরকম প্রাইস ভাইয়া শুরু?
প্রাইভেট কারের ক্ষেত্রে আপনার মনে করেন নর্মাল যেটা লাগায় সেটা হচ্ছে ৫,০০০ টাকা থেকে শুরু প্রাইভেট, আর হাইজের থেকে আপনার হচ্ছে ৯,০০০ টাকা।
আচ্ছা, আর আচ্ছা হাইয়েস্ট হচ্ছে ৯,০০০ টাকা।
আর নোয়া যদি লাগায় এটা আপনার ৭,৫০০ টাকা থেকে শুরু আর কি, নোয়া গাড়ি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আর আমরা ইনশাল্লাহ কমায় রাখি। আপনার ভিডিও দেখে যারা আসে সবার থেকে আমরা কম বেশি করে রাখি, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি এর আগে বেশ কয়েকটি রিভিউতে বলেছেন যে কম বাজেটে যে গাড়িগুলো রয়েছে 100, 110, প্রোবক্স কিংবা স্টারলাইট, এই ধরনের গাড়ির সিটগুলো পাওয়া যায় না, বাট কেউ যদি চায় আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে অ্যাভেলেবেল না, যে কারণে আমরা মানে ওরকম চলে না, যে কারণে আমরা আইনা রাখি না। পাওয়া যায়, যদি কারোর দরকার পড়ে ওই ক্ষেত্রে আমরা ম্যানেজ করে দিতে পারবো।
জি। আচ্ছা, এবং হাইয়েস্ট গাড়ি নোয়া গাড়ির কালেকশন একটু বেশি, এবং এই মুহূর্তে এলিয়ন প্রিমিয়ারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এলিয়ন প্রিমিয়র রয়েছে, প্রিমিয়র পিসের সেট আপ আছে, কারো যদি পিসের সেট আপ লাগে এটাও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া অনেক ধন্যবাদ, গরমের মধ্যে আর সময় নিব না আপনার। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুম এসে খিলগাঁও ফ্লাইওভারের নিচে জোরপুকুর মাঠের উল্টা পাশে অবস্থিত।
আচ্ছা, মোবাইল নাম্বারটি বলে দিন।
01991661706।
রিপন কার মোটরস।
হ্যাঁ, রিপন কার মোটর টেলারিং।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।